সালাউদ্দিন আইয়ুবী একটু ছোট্ট করে শুনেছেন, একটু বীজখানে আরেকবার বলছি, অসুবিধা আছে? আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা আছে? হযরত সালাউদ্দিন আইয়ুবী বারো হাজার সৈন্য নিয়ে মসজিদে আকসাকে উদ্ধার করতে যাচ্ছে। কত? বারো হাজার সৈন্য। এই বারো হাজার সৈন্য নিয়ে যাচ্ছে মসজিদে আকসার কাছে যে একটা তাঁবু করলো কিছুটা দূরে, তারপরে মেসেজ নিচ্ছে, খবর নিচ্ছে গোপন সূত্রে কি পরিস্থিতি, হাল হাকিকত। একজন গুপ্তচর ঘুরে এসে সালাউদ্দিন আইয়ুবীকে জানাচ্ছে, হুজুর চার লক্ষ সেলিবিয়া উলঙ্গ তরোয়াল নিয়ে মসজিদে আকসাকে ঘিরে রেখেছে। কত? চার লক্ষ। সালাউদ্দিন আইয়ুবীর হাতে কত? বারো হাজার। আমাদের গাদ্দার কোন যদি সেই দিন থাকতো ওই মসজিদে আকসা উদ্ধার হতো? কেন হতো না সেটাও শুনলেন। সালাউদ্দিন আইয়ুবী শুনলেন, ফজরের নামাজ হয়ে গেল, হুজুর আমার দাঁড়িয়ে গেলেন, বারো হাজার সৈন্য দাঁড়িয়ে গেছে, চিফ কমান্ডার সেনাপতি বক্তব্য দিচ্ছে, বাকিরা সব শুনছে, যুদ্ধের প্রস্তুত তৈরি হবে। সালাউদ্দিন আইয়ুবী সালাম, দরুদ, আল্লাহর হাম, প্রশংসা, নবীর উপর দরুদ পড়ে নিয়ে শুরু করেছে। এই আমার সৈন্যরা, খবর পেলাম চার লক্ষ সেলিবিয়া সৈন্য উলঙ্গ তরোয়ালে দাঁড়িয়ে আছে, আর আমাদের সংখ্যা মাত্র বারো হাজার। এ লড়াই বিরাট খুনি লড়াই হবে। আপনাদেরকে আমি বলবো না ইচ্ছা করে চার লক্ষর মোকাবেলায় আপনাদেরকে যেতে, তা আমি সালাউদ্দিন আপনাদেরকে আজাদ করে দিচ্ছি, আপনারা যে যার ঘরে ফিরে যান। আমিও বলেছিলাম, আজও বলছি, আগামী দিন বিশাল লড়াই হবে। একদিকে সমাজ বিরোধী, মানবতা বিরোধী, চোর, খুনি, দাঙ্গাবাজ, দাগি মাল দু নম্বর গুণ থাকবে, শুনছেন তো নাকি? একদিকে, আর একদিকে থাকবে নাই সত্য ইনসাফ ইনসানিয়াতের পক্ষে। এই লড়াইয়ে তোমার আমার সংখ্যা কম হতে পারে, ইচ্ছা থাকলে আগিয়ে আসো, না ইচ্ছা থাকলে যেতে পারো, কাউকে জোর করব না। কিন্তু এই লড়াইয়ে আমরা খোদার পক্ষে, নবীর পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, গরিবের পক্ষে এই লড়াইয়ে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। যারা খুশি মনে আমাদের সঙ্গে থাকতে রাজি আছো, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলো, থাকতে পারবে? হাত তুলে বলছো থাকতে পারবে? দু নম্বরই হবে না তো, মুনাফিকি হবে না তো? হাত নামাও, লড়াই কিন্তু খুব ভয়ানক হবে।
সেদিনও সালাউদ্দিন আইয়ুবী বলেছিল, লড়াই কিন্তু খুব ভয়ানক হবে, যার ইচ্ছা যাবে চলে যেতে পারো। বারো হাজার সৈন্য দাঁড়িয়ে গিয়ে বলে, তাদের জবান দিয়ে বেরোতে লেগেছে, সালাউদ্দিন আইয়ুবী আপনি কি বলছেন? আমরা পৃথিবীর অন্য কারো সৈন্য নয়, আমরা সালাউদ্দিনের সৈন্য। যে সালাউদ্দিন দরুদ ছাড়া ঘুমাই না, তাহাজ্জুদ ছাড়া ফজরের নামাজ পড়ে না, অর্থাৎ তাহাজ্জুদ আগে পড়ে তারপরে ফজরের নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব চার লক্ষ গেল, চল্লিশ লক্ষ যদি থাকে পিছবার জায়গা নাই, মসজিদে আকসা বিজয় আমরা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জান দেবো বলেন, যেমন অনেকে বলেন আমরা জান দেবো না, বিজয় আমরা করবো ইনশাআল্লাহ। জোরে বলুন। তাদের ইমানের পাওয়ার দেখুন। কিন্তু সেই দিন বারো হাজারের মধ্যে কোন গাদ্দার ছিল না। গাদ্দার যদি থাকতো অমনি ফিস ফিস করে বলতো, ঘরে বউ ছেলে পুলে আছে রে, কেন ইচ্ছা করে জান দিতে যাচ্ছিস, চার লক্ষ সাথে পারিস? গাদ্দার আমাদেরকে দমিয়ে দিত। তাহলে মসজিদে আকসা কি উদ্ধার হতো? বারো হাজার গেল, আল্লাহর উপরে ভরসা রেখে ঝাঁপিয়ে পড়লো। চার লক্ষ হার শুধু নয়, পালাবার রাস্তা খুঁজে পাইনি। সালাউদ্দিন আইয়ুবীর বারো হাজারের মোকাবেলা চার লক্ষ সহ্য করতে পারল না। আল্লাহ বারো হাজারের ইমানের পাওয়ারের কাছে চার লক্ষকে পরাজিত করে মসজিদ আকসাকে বিজয় উদ্ধার করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে।